না। যা, এই কাজটা লো, লয়ে কাজ কর। কাজ না করতে করতে তো শরীরটা জং পড়ায় ফেলাইছো। যা যা যা।
ভাই ভাই তাহলে ইয়া ভাই সব তো পাইছি, আর নেবেন এখান থেকে।
না, এখানে আসো।
ভাই ইয়া পরে ফেলো। হইছে। এই লুঙ্গি পরবেন ভাই, শার্ট নিয়ে এসেছিলেন একটা শার্ট, ওই মেয়ের সিনটা, ওই মেয়ের গ্রাম দেখা এটা এরকমই লুঙ্গি পরাই, একটা শার্ট পরেন, পুরান একটা শার্ট পরলে ভাই মেয়েটার ওই আপুটারে নিয়ে আসো।
মাস্টার কাছে কুলুস গুছি শেষ। দেড় মিনিটের সিন এত কাটিং দেন।
নামটা আর দৃশ্য নাম্বার বলে দেন।
যারা যারা
দৃশ্য নাম্বার কয় নাম্বার সিন পড়বে তারা
রেডি হয়েছে, ও রেডি হয়েছে।
মামুন ভাই আপনি যা।
ভাই
ওই নিয়ে ওরে নিয়ে আসবা, ওখানে দাঁড়ায় থাকো। আপা কি মেকআপ শেষ হয়েছে?
তন্ময় ভাই এই যে খেতে কাম করিয়া বাসায় যাইতেছে।
যদি বলে হ্যাঁ তাহলে নিয়ে তারপর আসবা, এখানে দাঁড়া থাকবা চুপ করে। হ্যাঁ চলেন, হ্যাঁ নিয়ে যান।
আর আমরা এই যে পাতাকপি ফুলকপি এই জায়গা শুটিং করতেছি, বুঝছেন। এই যে চাল ইয়া মিষ্টি কুমড়া আছে, মিষ্টি কুমড়া গাছ এই যে দেখতেছেন আপনারা। এই যে ক্ষেতের ভিতরে মোরা শুটিং করতেছি। হ্যাঁ, আর এই যে এইগুলা দেখতেছেন এ সব পেঁয়াজ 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 মানে পেঁয়াজ রসুন আছে না, পেঁয়াজ রসুন। হ্যাঁ, অনেক বড় একটা ক্ষেত, ক্ষেতের ভিতরে মোরা লাইমে শুটিং করতেছি। আপনারা সবাই দোয়া করবেন মগো আপন ভাই লিগা। হ্যাঁ, মগো আপন ভাই সামনে একটা সিনেমার কাজ ধরতেছে, আরো কিছু ধারাবাহিক পাইছে,
না না না
অতি শীঘ্রই মোরা শুটিং করবো। আর এই যে মগো ডিইউপি ভাই আছে, খুব কষ্ট করে কালকে সকাল আটটা বাজে ধরছে, একটা বাজে শেষ করছে মগো ডিইউপি
না না না
হ্যাঁ মারেন।
ভাই,
তাহলে কেমনটা লাগে কোন পাঁচ মিনিটের একটা করে সিন, কোন কথা কই থাকে না মাস্টারের জন্য।
খুব খুব ভালো মানুষ।
মার দেন, সবটাই মার দেন, ডিরেক্টর আগে মারেন, এর আগে মার দেন, এর আগে মার দেন।
আর মগো মগো ডিরেক্টর হইলে আপন ভাই, তার জন্য তার জন্য দোয়া করবেন, সামনে সিনেমা ধরতেছে আল্লাহর রহমতে
আপনি ধরবেন কোথা থেকে? পিছ থেকে নাকি?
মোরা সবাই কাজ করতে পারবো নাকি মা ভাই?
সামনে
আমি পিছিয়ে যাই না।
মোরা কাজ করতে পারবো না?
জি অবশ্যই পারবো।
হয়।
এখানে এখানে কাজ পরে নিবো, কাজ করার নিচে এখানে দাঁড়াও,
আপন ভাই,
কাজ করার সিন নিচে এখন দাঁড়ায়।
এখানে দাঁড়াও, এদিক দাঁড়াও, এদিক ফিরে দাঁড়াও।
আপন ভাই সালাম আলাইকুম।
হ্যাঁ এই
ওকে, ও আচ্ছা, ভাইরে বলছি, ভাই কোন দিকে দাঁড়ায় আছে, আমার রিঅ্যাকশন কোন দিকে হবে?
আপন ভাই হয়তোবা খুব ব্যস্ত, দেখতেছেন
সামনে দিবে
ঠিক আছে, ডায়লগ গুলো বলেন আপন ভাই পিছ থেকে একবার করে
যে খেতে কাম কাজ করতেছে। মগো হিরো ওখানে যে বই রইছে, ওই যে কোনায় যে ছাওয়ার ভিতর বই রইছে মগো হিরো
ও আচ্ছা,
হাড় এই পুরো হাত লাগতে পারতো কই
এই ভাইয়া
মানে একদম পিছনে।
না আছে আছে
তোমার কাছে
খেতে কাম হরতাছে, দেখতেছেন শস্য ক্ষেত, পাতাকপি ক্ষেত।
একবারে এক্সপ্রেশন দিয়া ওইভাবে করে খুব বড় সড়ো করে
ওকে, ভাই কিন্তু এদিকে দাঁড়ায় আছে।
দাঁড়া লোক দেখাই
দেখে দেখে অত না, এই যে এই যে এই লুক এই লুক এই
আচ্ছা, গিম্বালের পাশে। ওকে, পাইছি, ঠিক আছে।
এই যে আপন হে ভাই হে, সবাই দোয়া করবেন তার জন্য।
মামুন ভাই ডিস্টার্ব করেন না তো, আমার কাজটা করি।
হ্যাঁ।
আচ্ছা যান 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 রোলিং।
মামা, এই কি ক্ষেত কি মিষ্টি কুমড়া ক্ষেত? আর কি কি আছে? কদু আছে, লাউ আছে, লাউ আছে আর কদু আছে না?
রয়েছে। হুম।
হ্যাঁ, তাহলে তো ভালোই। তা আমি আজকে কি পাতাকপি রাঁধছেন না ফুলকপি রাঁধছেন?
টমেটো চাটনি, মাছ ভাজি, গরু গোস্ত রান্না করেছি।
গরু কি মরাটা না তাজাটা?
আরে গরু তো জবাই করলে মরেই জায়গা, তাজা থাকে।
গরু বাহ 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 বাহ, গরু জবাই দিলে এই যে হৃদয় আছে, হৃদয় খুব ব্যস্ত। হ্যাঁ, তাই গরু তাজাটাই না?
হুম, তাজাটাই।
তাজাটা একবারে খোলার ভিতর দিয়ে দিয়েছেন, বাজা বাজা হয়ে গেছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাহ, ভালো ভালো ভালো। তা মামা আমি দেশে মেশে যান না?
যাই না, দেরি যাই না। দেশে যায় কি হইব?
দেশে
টাকা আছে ভালোবাসা আছে, টাকা নাই ভালোবাসা নাই।
মামিও মাঝে মাঝে কাদানি দেয় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাহ বাহ।
এটা কি এটা আমি কি দেখতেছি? এটা কি আমার ওস্তাদ নাকি? আমি কি দিনে দুপুরে স্বপ্ন দেখতেছি? ওস্তাদ, আপনারা বংশগত চোর, আপনারা চোরের মতো প্রদীপ। এটা দ্বিতীয় ডায়লগ ছিল ভাই। আপনি
আরে আপনি
আপনি দিতে থাকেন আর কয়েকবার দেন, কয়েকবার দেন।
ওস্তাদ নাকি ছিল? আচ্ছা, ওস্তাদ নাকি, এটা কিন্তু প্রথম ডায়লগ ছিল।
তুমি খালি ওটুক বলো, ওটুক বলো, ওটুক বলো।
গুজা ধরেন না, একটু পিছান, গুজা ধরেন না, পিছান পিছান পিছান, এই পিছান
ভাই আমি এটা কি দেখতেছি? আপনি কি আমার ওস্তাদ নাকি? আমি কি দিনে দুপুরে স্বপ্ন দেখতেছি?
এটা বলে দিছিলাম, থাইমেও
এটুক বলো,
হ্যাঁ
ছিলাম, বাট আপনারা
এটুক বলো,
পিছান না, একটু পিছান না, একটু পিছান না, একটু
অফ করেন নাই।
এটুক বলো, এটুক বলো,
পিছান পিছান একটু, আপনি গুজা ধরেন যান গা।
এটুক বলো। আমি যতটুক বলছি ওটুক বলো।
ও ভাই পিছান।
আর পিছ যাও, পিছিয়ে যাও,
একটু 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 একটু
আমি
পিছিয়ে যাও।
একটু ব্যাক টু।
পিছাবো, আচ্ছা সরি বুঝিনি।
হ্যাঁ হ্যাঁ, ইংলিশ ভুলে যাও, ইংলিশ ভুলে যাও।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
রোল।
হ্যাঁ, three two one zero zero action.
এটা আমি কি দেখতেছি? দিনে দুপুরে কি স্বপ্ন দেখতেছি নাকি? এটা কি আমার ওস্তাদ নাকি?
আরে বেটা তুই বেশি কথা কইস না, তোর ঢং দেখলে আমার কিন্তু ভাল লাগে না। হ্যাঁ তুই ঢং না করে, ঢং না করে চুপ থাকো।
মা,
হ্যাঁ ঢং না করে তুই আমার লাগে কাজ কর। তারপর তুমি কইতাছো ওস্তাদ আমি কিন্তু মোটেও ঢং করতেছি না, আপনি হইতাছেন বংশ পরম্পরায় চোর, আপনাকে চোরের বংশের প্রদীপ আপনি।
এই আপনি ফ্রিজে থাকেন কে? রিয়াকশন দেন, ইয়ার মধ্যে আপনি আছেন
একটু একটু
ও আচ্ছা, এই
আর
ই করবেন,
বুঝতে পারছি বুঝতে পারছি।
গুজা ধরে থাকেন কে?
আমি ভাবছি যে এটা রিঅ্যাকশন নাই।
ঠোকা মারা দেবেন না, গুজা
আচ্ছা ঠিক আছে।
দাঁড়ান।
ধরে থাকে।
আপনি হইতাছেন বংশ পরম্পরায় চোর, আপনাকে চোরের বংশের আপনি প্রদীপ।
ওস্তাদ, আমি কিন্তু মোটেও ঢং করতেছি না, আপনি কিন্তু বংশ পরম্পরা।
এটি হইলে কাঁচা টমেটো পাকছে, আপনারা দেখতেছেন এই যে টমেটো গাছ, বুঝছেন? আপনারা গাজীপুর আইবেন, বেশি বেশি টমেটো খাইবেন, বুঝছেন? এই দেখেন কত বড় টমেটো ক্ষেত, এই যে আধা কেজির মতন একটা গাছে হইছে, আপনারা দেখতেছেন।
বেশি বেশি আইবেন, টমেটো খাইবেন ক্ষেতের ভিতরে। কাঁচা টমেটো খাইলে কি জানেন, রক্ত হয় শরীরে। হুম, এই যে দেখেন আধা কেজি এক কেজির মতন একটা টমেটো হইতে আছে, বুঝলেন? তারপর পাতাকপি আছে, এই ফুলকপি আছে, মরিচ আছে। হ্যাঁ, আমরা বেশি বেশি আইবেন। এই যে মাসুদ ভাই আইছে টমেটো খাইতে। হ্যাঁ,
টমেটো তো কি খাবো কাঁচা?
কাঁচা টমেটোই খান চাবাইছো ভাইয়া। এই যে পাকছে কিছু কিছু টমেটো।